প্রশাসনে এখনো নতুন নিয়োগ হচ্ছে যেগুলো পরিষ্কারভাবে গণমাধ্যমে আপনারাই ভাই আমাদের গণমাধ্যমে ভাই বোনরা আপনারা দেখিয়ে দিচ্ছেন যে তারা হাসিনার দোষর ছিল এক সময় তাহলে আমাদের দেশে কি হাসিনার দোষর ছাড়া আর মানুষ নাই ভাই এইটা একটা কথা হইল এক মুহূর্তর জন্য মনে করেন না আমরা এই সরকার থেকে টেনে নামানোর জন্য বা শুধু এই সরকারের সমালোচনা করার জন্য বা শুধু নিন্দা করার জন্য দাঁড়িয়েছি না ভাই এই সরকারকে আমরা দাঁড়ি করিয়েছি এবং আমরা এই কারণে দ্বারা করিয়েছি যে এই সরকার এখন দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এই সরকার প্রয়োজনীয় মানে এই সরকারের স্টেবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সরকার যদি কোনো ভুল করে সেখানে তাদের স্টেবিলিটি যদি নড়বড় হয় আমাদের সবার জন্য এটা অত্যন্ত শঙ্কাজনক সো আমাদের প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে যেন এই সরকারের স্টেবিলিটি কোনোভাবেই নড়চড় না হয় কোনো কোন ভুলের কারণে যদি তাদের স্টেবিলিটিতে নরচর হয় এই ভুলগুলো ধরিয়ে দেয়া এবং এই ভুলগুলো ঠিক করাতে তাদের সহযোগিতা করা এইটাও আমাদের দায়িত্ব কর্তব্য একই সাথে এই সরকার রিলেশনই বলছি আমাদের ফরেন সম্পর্ক ফরেন রিলেশন এই যে ভূ রাজনৈতিক সম্পর্ক একটা দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে তার মধ্যে একটা ভূ রাজনৈতিক সম্পর্ক আমাদের যতগুলো ভূ রাজনৈতিক সম্পর্ক আছে তার ভিতরে সবচেয়ে মধ্যে একটা হলো ভারত বাংলাদেশ সম্পর্ক ভারত বাংলাদেশ সম্পর্ক গত বছর ধরে সাথে ব্যক্তির সম্পর্ক হিসাবে পরিচালিত হয়েছে অন্য যে কোনো রাষ্ট্রের সাথে দুই দেশের সম্পর্ক রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক হয় আমাদের সাথে গত সাড়ে পনেরো বছর ছিল ভারত শেখ হাসিনা সম্পর্ক ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল না ছিল ভারত শেখ হাসিনা সম্পর্ক রাষ্ট্রের সাথে ব্যক্তির সম্পর্ক এবং ওই ব্যক্তি শেখ হাসিনা সেই ভারতের মানুষ ভারতের লোক হয়ে ভারতের দোষ হয়ে কাজ করেছে সাড়ে পনেরো বছর তাহলে রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক কি ছিল ভাই কিচ্ছু ছিল না কিন্তু এখন সেইখান থেকে আমাদের রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক শুরু করতে হবে এবং সেইটা শুরু করার জন্য অনেক বড় ভাবে পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে ওনারা চেষ্টা করছেন না সেটা আমি বলছি না আপনারা খেয়াল করবেন পাঁচই অগস্ট যখন এই যে হাসিনার সরকার আমরা টেনে নামাতে সক্ষম হলাম তারপরে ছয় সাত আট অগস্ট ভারতের ফরেন পলিসি ভারতের ফরেন সেক্রেটারি জয়শঙ্কর বাবু সে কি কি ধরনের কথা বলছিলেন অনেক নরম সুরের কথা বলছিলেন উনি বলছিলেন বাংলাদেশে হয়েছে আমরা আমরা জনগণের জনগণের জন যেটা চাইবে সাথে আছি তখন ওনারা জনগণ বক্তব্য রাখছিলেন আটই অগস্ট যখন বাংলাদেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকার ওপর নয় অগস্ট তারা বক্তব্য দিয়েছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা নিশ্চয়ই কাজ করব। একই সাথে যখন হাসিনা তাদের মাটিতে এইটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম বা বিদেশি গণমাধ্যম প্রশ্ন করেছিল তারা বলেছিল যে বাংলাদেশের লাল পাসপোর্ট নিয়ে এসছে আমরা বাংলাদেশের লাল পাসপোর্টকে সন্ধান জানিয়েছি কথা সূত্র বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাথে তারা সম্পর্ক ভালো রাখতে চায় তিন চার দিন আগে এই বক্তব্য সুর পাল্টে গেছে কেন পাল্টে গেছে কিভাবে পাল্টে গেছে তিন চার দিন আগে তারা কথা বলা শুরু করেছে বিজেপির বড় বড় নেতারা কথা বলা শুরু করেছে বাংলাদেশের জনগণকে নাকি উল্টে ঝুলাবে এই ধরনের আরো নোংরা নোংরা কথা যেগুলো আমরা মুখে আনতে পারি না এই ধরনের নোংরা নোংরা কথা তাদের সরকারি দলের বড় বড় নেতারা উচ্চারণ করছেন তাহলে এই যে ভাষাটা পাল্টে গেছে কেন পাল্টে গেছে পাল্টে গেছে কারণ দেড় মাস দু মাস হয়ে গেছে আমাদের সরকার আমাদের এই যে দেশের মাটিতে আওয়ামী দোষের দেশ সক্ষম হয় নাই আমাদের সরকার স্টেবিলিটি এখনো সঠিকভাবে আনতে সক্ষম হয় নাই এখনো আমরা ভারতকে পুষ্ট করি নাই বর্ডারে প্রত্যেক বছর পঞ্চাশ অধিক আমাদের নাগরিক কেন মৃত্যুবরণ করে মৃত্যুবরণ তো করে না ভাই তাদেরকে খুন করা হয় কারা করে আমরা ফেলানির হত্যাকাণ্ড দেখি নাই আমরা একটার পর একটা হত্যাকাণ্ড দেখি নাই বর্ডারে বিএসএফ আমাদের নাগরিকদের খুন করে এবং এর আগে যখন ভারত হাসিনা সম্পর্ক ছিল তখন হাসিনার লোকাল দোষাররা বলতো আরে গরু স্মাগলিং করতে যায় মারা গেছে গরুস স্মাগলিং করতে যায় যদি মারা যায় থাকে যদি আমার দেশের নাগরিক মরে তাহলে আমার দেশের মন্ত্রীর দায়িত্ব তার জানের নিরাপত্তা দেয়া সে কেন মারা গেছে এইটা চিন্তা করা না তো আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই আলোচনাগুলো আসতে হবে আমি আপনাদের কাছে আবেদন জানাই মাছ কি রপ্তানি করেছে এইটা নিয়ে আমরা বড় আওয়াজ না তুলি দিলাম ভাই একবার মাছ যদি সেইটাতে আমাদের অন্য আরও দশটা জিনিস আমরা পাই তাহলে দিলাম ভাই মাছ কিন্তু অন্য দশটা জিনিস কি পাচ্ছি এই আলোচনাগুলো আবার পরিষ্কার আসতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই যে আপনারা আমাদের মাধ্যমে এসেছেন জনগণকে রেপ্রেজেন্ট করার জন্য আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেন আপনারা জনগণকে সঠিকভাবে জানাতে থাকেন কোন কাজটা কি কারণে হচ্ছে এই যে অনেকগুলো প্রশাসনে এখনো নতুন নিয়োগ হচ্ছে যেগুলো পরিষ্কারভাবে গণমাধ্যমে আপনারাই ভাই আমাদের গণমাধ্যমে ভাই ভাই দেখিয়ে দিচ্ছেন যে তারা হাসিনার হাসিনার ছিল এক সময়। তাহলে আমাদের দেশে কি ছাড়া আর মানুষ নাই এইটা একটা কথা হইলো দরকার হইলো যারা অলরেডি রিটায়ারমেন্টে গেছে তাদেরকে চুক্তি ভিত্তিক নতুন করে নিয়োগ দেন না ভাই এটা তো একটা ইমার্জেন্সি সিচুয়েশন ইমার্জেন্সি সিচুয়েশনে ইমার্জেন্সি কাজ করতে হবে সব কিছু তো নর্মাল ভাবে চলবে না হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এবং এই যে হাসিনার দোষ তাদের সবার তো বিচার করতেই হবে শেখ হাসিনাকেও এই দেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে